Sonar Bangla 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। চতুর্থ দফায় বারবার হামলার মুখে দিলীপ, জুতিয়ে লম্বা করে দেব, আক্রমণে দিলীপ ঘোষ। চতুর্থ দফায় বারবার হামলার মুখে দিলীপ ঘোষ, গাড়ি ভাঙচুর, জয় বাংলা স্লোগান, আহত নিরাপত্তারক্ষী। মন্তেশ্বরে দিলীপ ঘোষ ও তৃণমূল কর্মীদের মধ্যে হাতাহাতি।
জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জুতিয়ে লম্বা করে দেবো। কোন থানা? আমার এজেন্টকে কে মেরেছে? কে মেরেছে?
জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কে মেরেছিস? কথা বলছিস? এজেন্টকে মেরেছিস? কথা বলছিস? জুতিয়ে লম্বা করে দেবো। কোন থানা? এজেন্টকে কে মেরেছে? এজেন্টকে কে মেরেছে? আমার এজেন্টকে কে মেরেছে? কে মেরেছে?
देखिए देखिए, पूरी गाड़ी को जो है तोड़ दिया गया है। यहाँ पर आप देखिए, दिलीप घोष के सामने गाड़ी है और फोर्स की जो गाड़ी है उससे भी तोड़ दिया गया है।